Guys, good morning, welcome back to my new vlog. Guys, আমি এখন ঠিক সাড়ে দশটা নাগাদ টিফিন করতে বসে আছি। এই দেখো মুড়ি তরকারি, ঝুড়ি ভাজা, পেঁয়াজ আর একটা সেদ্ধ ডিম। আচ্ছা দাঁড়া একটু খেয়ে নিই আগে। এই তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। কাদের কাদের মুড়ি তরকারি ভাল লাগে তাদের কমেন্ট করে বলো। আর তোমাদের প্রিয় সেরু এই তো এখানে শুয়ে রয়েছে, তোমাদের দেখো এই তো এখন সেরু রেস্ট নিচ্ছে, বলছে আমি এখন রেস্ট নিচ্ছি, আমায় এখন কিছু ডিস্টার্ব করিস না, আমি এখন ঘুমাবো। তাই তো সেরু? আহারে চোখটা ঢুলে যাচ্ছে আমার লেলু। আচ্ছা আচ্ছা ঘুমাও, ঠিক আছে, ঘুমাও ভালো মতো। হুম, আমার তোমার সাথে পরে দেখা করছি, ঠিক আছে? হ্যাঁ ঘুমাও ঘুমাও, বন্ধুদের বলে দাও আমি এখন ঘুমাচ্ছি, তোমরা একটু পরে আসো, ঠিক আছে? আমি সারা রাত একটু জাগি, একটু সকালে একটু ঘুমাই, ঠিক আছে? আচ্ছা ঘুমাও, আর একটু পরে আসছি, ঠিক আছে? যতক্ষণ সেরু একটু ঘুমাচ্ছে আমার ততক্ষণ একটু পড়াশোনা করে নিয়ে, পড়াশোনা করিয়ে নিয়ে তারপরে সেরুর ঘুম ভাঙবে, আপনি আপনি নিজে থেকে বাইরে আসবে, তখন তোমাদের সাথে দেখা করছি, একটু ওয়েট করে নাও।
Two thousand years later.
বন্ধুরা তোমাদের কাছে আমি আবার চলে এসেছি, পড়াশোনা কমপ্লিট আর সেরুর ঘুমও কমপ্লিট, দুপুরবেলা খাওয়া দাওয়া আমারও দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট। তারপর তোমাদের কাছে ঘুম সেরে চলে আসলাম তোমাদের কাছে। এবার দেখতেই পারছো আমার সেরু দাদা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে ও আজকে উন্নি ফুন্নি পরে মাথায় টিপ লাগিয়ে বসে রয়েছে। এই তো আমার সেরু সেরু দাদাকে আজকে মেয়ে সাজিয়ে দিয়েছি, খালি চুড়িটা মায়ের সাইজটায় ওর যা চুড়ি আছে ওর হাতে ঢুকছে না, কারণ ওর হাত ওর থাবাটা একটু বড়, সেই জন্য হাতের চুড়িটা ঢুকছে না। তো দেখে নাও আমার শেরু দাদা এখানে বসে রয়েছে। শেরু এই আমার লেলু, এই তো আমার শেরু দাদা রেডি হয়ে গেছি রে। দেখি শেরু আমার, দেখি লেলুকে। এই দেখো টিপ পড়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই দেখো আজকে শেরু দাদা পুরো রেডি করে দিয়েছি। শেরু দাদা কেমন লাগছে শেরু? এই দেখো বন্ধুরা আমার শেরু দাদা পুরো রেডি। আমার লেলু, উলি বাবালি কি সুন্দর লাগছে। বাবা টিপিটা দেখ, টিপটা দেখ বেরিয়ে যাচ্ছে, তোর যা লোম টিপ হারিয়ে যাচ্ছে, কোথায় কোথায় গেল রে? এই ভেতরেই হারিয়ে গেছে। উলি বাবালে উনিটা কোথায় আমার ছেলুর? এই তো কি সুন্দর লাগছে আমার শেলুকে, আমার ছোট্ট আমার শেলুটা লে, উলি বাবালে। তা কাউ কাকে বন্ধুরা ভাল লাগছে তাড়াতাড়ি কমেন্ট করে বলো। আমার শেলুদার পুরো রেডি হয়ে গেছে, কিন্তু তার চোখে এখনও ঘুম, দেখতেই পারছো এখনও ওর ঘুম পেয়েছে। কি রে দুপুরে তো ঘুমালি, এখনও মন শান্তি হয়নি তোর? হ্যাঁ ওই শেরু, দুপুরবেলা ঘুমিয়ে মন শান্তি হয়নি? হুম, কত ঘুমাবি? কি রে বাবু কি সুন্দর লাগছে আমার শেরুটাকে। তো বন্ধুরা কাকে কাকে ভাল লাগছে আমার শেরু শেরুটাকে তাদের কমেন্ট করে বলো। পুরো সাদা ভূত হয়ে গেছে আমার শেরু, কিন্তু টিপটা এখানে হারিয়ে গেছে, কোথায় গেল টিপটা কি জানি বাবা, বোঝা যাচ্ছে না। কিন্তু আমার শেরুটাকে একটা উন্নি দিয়ে রেডি করেছি। তারপর আমি চুড়ি নিয়ে এসেছিলাম, এই দেখো এই দেখো চুড়ি নিয়ে এসেছিলাম, কিন্তু এই সাইজটা শেরুর যা থাবা রয়েছে দেখতেই পাচ্ছ, যা বড় থাবা, আর ঢুকছেই না চুড়িটা। তো যাই হোক খুব সুন্দর লাগছে আমার শেরুটা। আর শেরুর জন্য আমি আজকে বানাচ্ছি চিকেনের একটা নতুন আইটেম, পুরো ক্রিসপি চিকেনের মধ্যে, মানে পুরো পুরো গ্রেভি খুব কম। তো চলো আমার শেরুর জন্য আজকে বানিয়ে দিই। শেরু আমার কথা শুনেছে, শেরু আমার সব কিছু করেছে। কালকে আমার কলেজ, আর শেরু শেরুর সাথে অনেক পরে দেখা হবে, কেন কি সন্ধেবেলা। তো শেরুর জন্য আজকে নতুন আইটেম বানাবো। তোমরা চলো শেরুর জন্য তাড়াতাড়ি আইটেমটা বানিয়ে দিই চিকেনের। শেরু এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে ঠিক সাড়ে নটা। দশটার মধ্যে তাড়াতাড়ি শেরুকে না খাবার দিলে ও সোজা খাটের নিচে চলে যাবে। তো চলো তাড়াতাড়ি রেডি করে নিই শেরুর জন্য। তো কী কী দিয়ে রেডি করছি এই দেখো, এখনও আমি রেডি করছি। এই দেখো আদা রসুন একটুখানি ছিল, দেখতে পাচ্ছ আদা রসুন একটুখানি ছিল, তারপরে একটু রসুন ছাড়িয়ে দিচ্ছি, তাই একটু আদা দিয়ে ভালো ভালো কেটে কুটে তাই পেঁয়াজ ক্যাপসিকাম দিয়ে রেডি করবো। তারপরে চিকেন দেখতেই পাচ্ছ এখানে ধোঁয়া ধুয়ে রেখে দিয়েছি, তাড়াতাড়ি গিয়ে বানাতে হবে। আর শেরু আমার খুব জোর খিদে পেয়েছে, দেখতে পাচ্ছ ওর ঘুমও চলে এসেছে। তো চলো তাড়াতাড়ি গিয়ে রেডি করে দিই। শেরু তখন থেকে ওয়েট করছে, আর যেই চিকেনের গন্ধ ওকে লেগে গেছে ও এখান থেকে আর নড়ছে না, এখানেই শুয়ে রয়েছে। আর শেরু অত বিরক্ত লাগছে হয়তো, শেরু এমনি গরম লাগে। চলো এটা হাত সরিয়ে দিই। বাবু ছেড়ে দাও, ছেড়ে দাও, এটা ছেড়ে দাও, ছাড়ো, ওঠো ওঠো ওঠো, হুম ছেড়ে দাও, যাও তুমি ঘুমাও, ঠিক আছে? যাও একটু ঘুমিয়ে পড়ো, তোমার যখন ডাকবো আসবে, যাও ঘুমিয়ে পড়ো। হুম এই তো আমার শেরু সব কথা শোনে, সবই কথা শোনে, কিন্তু ওর মাঝে মাঝে একটু ছিট পড়া একটু নড়ে যায়, আর কিছুই না। তো দাঁড়াও এর কাপড়টা রেখে দিই, এই মায়ের উন্নিটা, নাহলে মা দেখলে বকবে। তো চলো বন্ধুরা তাড়াতাড়ি শেরুর জন্য চিকেনটা তাড়াতাড়ি বানিয়ে নিই, কেন কি শেরু এখন দেখতেই পাচ্ছ টেবিলের নিচে ঘুমোচ্ছে। যতক্ষণ না ওর ঘুমটা ভাঙছে তার মধ্যে আমি তাড়াতাড়ি করে চিকেনটা বানিয়ে দিই, তারপর শেরুর খাবার সময় তোমার সাথে দেখা হচ্ছে। তাহলে একটু দাঁড়িয়ে যাও, আধ ঘন্টা, আধ ঘন্টার মধ্যে আমার হয়ে যাবে। তাহলে চলো যাই একটু তাড়াতাড়ি বানিয়ে নিই। তো ফাইনালি গাইস চিকেন কষা রেডি হয়ে গেছে, এবারে শেরুকে খাওয়াতে বসবো। তার আগে তোমরা চিকেন কষাটা কেমন হয়েছে তাড়াতাড়ি দেখো আর কমেন্ট করে বলো কেমন লাগলো, ঠিক আছে? আগে দেখে নাও। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আমার শেরু পুরো রেডি হয়ে গেছে। এখানে যেই চিকেন কষাটা রাখলাম এখানে টুক করে এসে শুয়ে পড়লো। তো ছিল হচ্ছে ওইখানে, চলে আসলো এখানে, কারণ চিকেন কষার গন্ধটা ঠিক পেয়ে গেছে। গন্ধ খেয়ে নাও শেরু, হ্যাঁ মন দিয়ে খাও, চিকেনটা খাও, এ নাও এ নাও এ নাও। হুম কি সুন্দর মন দিয়ে খাচ্ছে শেরু, ভালো খেয়ে নাও তাড়াতাড়ি। হুম শেরু ভাত খাওয়ার কারণটা হচ্ছে শেরুর পেটটা একটু খারাপ, মা বলছে, সেই জন্য ওকে একটু ভাত দিয়েছে, রুটি দিল না। না খেয়ে নাও, ভাত খেয়ে নাও।
এটা হচ্ছে মেন কারণ সেরুর। হ্যাঁ, এখন দেখো একটাও ভাত নিচে পড়ছে না, যেই নিরামিষ হবে সব ভাত ওদিক সেদিক পড়বে। খাও ভালো খাও, এটাই চাই, ভালো পরিষ্কার করে খাও, আর জলটা খাবে, ঠিক আছে? খেয়ে নাও ভালো তো। বন্ধুরা তোমাদের কেমন লাগলো তাদের কমেন্ট করে বলো, আবার পরে দেখা হবে, তাদের সাবস্ক্রাইবটা করো আর লাইকটা করো। চলো রাখলাম, বাই, গুড নাইট।